এই নাও,
ও বাবা, ও বাবা, আরে নাও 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 নাও,
এই নাও, এই নাও।
এ জগটা লইয়া যাও, তুমি জগটা লইয়া যাও, তুমি জগটা লইয়া যাও।
এটা নাও, এটা না নেবে না।
গাইস একটু দেখেন যে amloki কি পরিমাণ ধরছে, পড়বে না কেন? ডাল ভাঙ্গিয়া ডালা নামাইতে আসছি, এই যে ইবা, এই যে ইবা, আর আমি বার দিয়ে নামাইতে আসছি।
এখন ডর করে মেকি আনতে পার।
ওই পাশে, এই পাশে এটা এটা পড়লে কিন্তু তার ছিঁড়ে যাইবে,
আরে ঠেলা দে,
এই পাশে করিস না।
আর এটা দি ঠেলা দে।
একটু দেখেন কি পরিমাণ হইছে আল্লাহর রহমতে। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই, ঠিক আছে?
আরে এটা পড়িয়ে যাইবে,
এই দেখেন গাছটা ভেঙে পড়ছে
পারি না বাবা।
ওদিকে ধরে টান দেয়, যে আটকে আছে দেখো না, এটাই
আমাদের টিনের উপরে, এই যে বৃষ্টি পড়তেছে এখন।
মুই
কিয়া দেখছো, ওটা টান দিবি বাজা, ওই পেট দে, ওই ওই পেট দে বাজা, ওইটার ওই পেট দে বাজা, তারের
এই যে হচ্ছে amloki গাছটা এই যে ভেঙে পড়ছে, পুরো মাথাটা ভেঙে গেছে।
ও মা পারি না।
তারের ওই পেট দে বাজাই টান দে, আটকে আছে দেখো না তুই। যাচ্ছু একটু চাবাও চাচ্ছু,
আমাদের বিশ্ববিখ্যাত বালতি
কি পরিমাণ বিশ্ববিখ্যাত বালতি তো আরো ভাঙছে,
এই ঝাল হইছে নরম।
কতগুলা হয়েছে একটু দেখেন গাইস, মাশাআল্লাহ। বৃষ্টির ভিতরে ভিজা ভিজা ইবা আজকে amloki ছিলতে আছে। তোমার যদি আজকে ঠান্ডা লাগে পুকুরের মধ্যে আরো দরজা চুবামু, বুঝছো?
ঠিক আছে, রক্ত নিয়ে ধর দে।
মাশাআল্লাহ কি পরিমাণ হয়েছে একটু দেখেন, দেখতেও ভালো লাগে। এর জন্যই গাছটা মানে মাথাটা পুরা ভেঙে পড়ছে, এত ওয়েট।
amloki গাছ মনে হয় নরম। ওই যে আর একজন নামতে আছে টোকাইতে, শরীর ছাতা লইয়া,
আমি
কতগুলো হইছে দেখ। আহ
দাইয়ে কামড়া ধরো।
বৃষ্টি পড়তে আছে কিন্তু, ওই দেখেন একটু দেখেন।
দেখতেই ভালো লাগে। আরো কত ছোট ছোট ফুলও আছে, এই দেখো ছোট ছোট, এই দেখো অবস্থা দেখছো কিসে।
কিরে কি করো, ডাব পাইছো কই?
পুকুর পাড় দিয়ে ডাব পাড়াইছি, ডাব কাটতে দাও খামো
কোন সময় পারাইছোস?
দুপুরে।
পোলাপান আইছিল?
হ, কাছে যাওয়া লাগে না।
এই যে তোর ডাব।
ওই যে আরেকজন ডাব খাইতে আইয়ে পড়ছে।
জি চলে আসছি। নিজেরা যদি আগেই বইয়ে রইছেন।
সুসা
হ্যাঁ মোটটা কই, মোটটা কই
একটা কাটছি আর একটা কাটতেছে।
খাইছেন একটাও? আমরা তো একটা মনে হয় খান নাই, এদি খালি না খাই খালি করে দিয়ে দিয়েছে আল্লাহই জানে।
না এখন পর্যন্ত খাই নাই, কাটি তো নাই, খামো কইবে না।
হুম একেবারে গোসল করাইয়া দিছে। বাহ ভালোই তো,
ভিজে গেছে, কি পরিমাণ পানি না। এবার
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দে একটা জগ দে, জগটা দে, এবার জগটা লো,
নরম আছে,
নরম, তা তো মজা হইবে খাইতে।
তুমি ছাড়ো,
হুম,
আকাশ দিয়ে বৃষ্টি পড়ে।
আকাশ দিয়ে বৃষ্টি পড়ে। আজকে যে বৃষ্টি হয়েছে একটু আগে, পুরা সব ভিজাই যে একদম উঠান ভিজা কর্দমাক্ত। আকাশটা এখন সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদম।
এই ড্যাম সব বসাই দিছে।
এটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের নারিকেল, মাশাআল্লাহ কত সুন্দর, এটা খাইতে অনেক মজা লাগবে। হুম হুম, এটা নাই।
হুম
আই হ্যাঁ, এটা তো নাই, এটা আমার, এটা তোমার।
হুম ঠিক আছে, যাও পানি খাও গিয়ে যাও।
এখন পানি খেতে যাব, ডাবের পানি। লাল মগ মনে হয় ওই রাস্তার লোকেরা নিছে।
হুম
মাই খাও, মাইটা দাও, তারপরে আমরা খাবো। আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, এই যে দেখেন, মানে দুপুরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। amloki পারছিলাম, amloki তো দেখছিলেন। রিশাদ এদিকে আসো, দেখে যাও, এদিকে আসো। জানো না তুমি, এদিকে আসো বাবা। এখন দেখি আগে ডাবের পানি খাইয়া। রিশাদ, বেলু, আমার বেলু বাবা, পানি খাও, ডাবের পানি।
হ্যাঁ হ্যাঁ, কপাল গোছাইয়ে মোছাইয়ে
ওই বাইরে যাওয়ার জন্য কত তাড়াহুড়া করে খাইছে। মজা ছিল বাবা।
নে
এই নাও এগুলা,
রাহো
এটা নেবো, ওটা হচ্ছে রিশাদের টাকা জমার না ব্যাংক।
নাও টাকাগুলা।
রিশাদের ফুপি দিছে রিশাদকে এটা। নাও দেখছো তাকে, এটা রিশাদের ব্যাংক।
আমার আমি একটা ব্যাংকে ছিলাম বুঝো, না আমি একটা না না আমি খাই,
ধরো, হ্যাঁ
নাও নাও খাও,
আমি একটা ব্যাংকে বাবা টাকা জমাইছি, দাও।
হুম ধরো,
আর খাইবে, দাও
ও পড়ে যায়
তাকিয়ে দে একটু।
তাকিয়ে আরো একটু দাও। ও তুমি দাও রে রিশাদ, ওটা খাও।
দিয়ে দাও।
মজা রিশাদ। এই রিশাদ, হাতে কি, হাতে কি মেহেদি?
ওষুধ একটু বানান করে পড়ে দেখো।
পাগলা রিশাদ লাগছে কি, কি অবস্থা আল্লাহ। মানুষ কি বলবে তোমার হাতে ওইটা লেখা দেখা, তোমার কি বলবে বলো? হ্যাঁ বলবে তো পাগল।
আর কদিন আর কদিন পর তো উঠতে দেবে।
এগুলো কেউ লেখে?
হুম, সবার পানি, মানে সবার পানি খাওয়া শেষ,
আমি
খালি আমি বাকি আছি একা।
কে
ও
হ্যাঁ আমি
কে তুমি? ওই যে তোমারটা।
ও দিছে, খাও।
মাশাআল্লাহ,
কেমন পানিটা? মজা।
Super tasty,
এই যে আমারটা দেখি দি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জগ লয় খাই দেখ নাই
অনেক মজা, অনেক মজা। ডাবের পানি খাইয়া পরান ঠান্ডা হয়ে গেল।
হয়েছে।
ময়লাটাও দিয়ে দিলাম।
হুম
নিজেও তো খায় ময়লা।
হুম
কি একটু কামার
হুম। আজকে বাজারে গাছ উঠছে অনেকগুলো, আনতেছে গেছে কিন্তু আনি নাই,
কেন নাই?
টাকা নাই।
এদের সাথে থেকে রাখা দিছি নাও।
আল্লাহ,
ওটা খাইতে যে মজা, এই বা খাই ফেলাইতেস। তোর একটা আমার একটা, আরে মজা বেশি।
পানি পানি
একটা চামচ ল আমার জন্য।
খামন।
এটা খাইছি আমরা তিনজনে মিললা।
হুম, করতে আছে কি ম্যাডামে? মুড়ি দেখতে আসি, আবার ওই জায়গায় আলাদা ঘটনা কি? বানাইবেন কি ম্যাডাম?
এটা সানাসুর।
এটা চানাচুরের, এটা ঝালমুড়ির।
হুম,
আজকে দেখি মাশাল্লাহ দিলে খাবারের অভাব নেই, আমরা শুধু খাইতেই আছি খাইতেই আছি। ঘটনাটা কি কও তো?
খালি খাও না খাও না।
হ্যাঁ, বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন।
এ নাও বানাই খাও।
আজকে মজা করে আমরা চানাচুর বানানি আর মুড়ি বানানি খাবো। এবার বেশি পছন্দ কোনটা, চানাচুর বানানি নাকি ঝালমুড়ি? কোনটা বেশি পছন্দ?
ঝালমুড়ি
ঝালমুড়ি। ওরে আল্লাহ, কতগুলো চানাচুর দিছে, আমার মজা লাগে না, একটু মাখা মাখা ভালো লাগে। এতগুলো ঝোল নিয়ে আয়া রাত্রে ভাত খামু কি দিয়া?
আর দিয়া
হাত দিয়ে তো খামু, এটা কি পাও দিয়ে খামু?
আতা হাতের কথা তুমি যে কি কি দিয়ে খামো?
আল্লাহ,
হাত দিয়ে খাবা,
তা হাত দিয়েই তো খায় মানুষ, তো আর পাও দিয়ে খায় না। আমি তো বলছি ঝোল যে নিয়ে ফেলছো, আজকে তো ডাল নাই, তাহলে ঝোলও নাই, তাহলে ভাত খাবো কি দিয়া? শুকনা শুকনা পানি দিয়া।
পানি দিয়ে।
তোমার এই গিলাম মনে রাখ। দেখেন দেখেন মোরে একটু এক বারের লাগেও হাদে না, ওই দেখেন নিজে একটু একটু খায় একলা একলা।
বাঘ বাঘ।
ঝালমুড়িতে ভাগ নাই?
না,
হুম, মনে রাখেন কথা গান।
সবকিছু ভাগ দিলে ঝালমুড়ি ভাগ দেওয়া যায় না।
ওরে বাবা, এত পছন্দ।
এক্সের
আরেকজন আইসে উক্কা দিতে, কি ঘটনা কি আপনার?
হুম
সাটা দিতে আইছে,
এবার কিভাবে মানে চানাচুরটা বানাইতে আছে দেখেন। সরিষার তেল কই দিছো?
দেই নাই
সরিষার তেল দাও একটু,
দে।
ভাইয়া, আবার গন
একটু বিট লবণ দাও।
হুম হুম ফেরত দে, বিটমন দে,
তুমি কওয়া দেখি গাত আবার
না অল্প দিও। হুম, হয়েছে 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 বেশ। আর দিও না, এগুলো খাঁটি সরিষার তেল, এগুলোর ঝাঁজ বেশি।
এদিকে আসো। এটা অনেক মজা।
ওয়াও,
চামিচ দে।
কি সুন্দর। রিশাদ এটা টেস্ট করার জন্য চলে আসছে। কেমন এটা বাবা?
হুম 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 হুম।
মজা? আমার ঝালমুড়ি এলাই ঝালমুড়ি বানাইছে, মানে চানাচুর এলাই চানাচুর বানাইছে। এখন খাইয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
কত হয় যে মনে করো।
অনেক মজা, অনেক মজা হয়েছে।
হুম হুম
আমার আজকে জোহরে নামাজ পড়তে লইছে মতো আমার এত খাইতে মনে চাইছে নামাজের ভিতরে, মনে মনে করে আজকে যদি চানাচুর যদি বানানো হইতো তাহলে কি ভালো হইতো। দেখছেন নামাজের ভিতরে খাইতে মন চাইছে, এখন আমি খাইতে আসি দুই ঘন্টার মাথায়। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। I am so happy, thank you. দাও দাও দাও, তোমার একটু ধরো।
খাইয়ে লয়ে গে
না না দাও, আমার পছন্দের জিনিস। আজকে এই বাসাতে কারাগারি লাগাইছি দেখছেন,
বাইরে বাগে পায় না।
তাকে দেয়া হবে না।
খা খা তোরা খা।
অনেক মজা হয়েছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, নাইলে ভাগে পাবো না যদি ক্যামেরা ধরে রাখি।
দেখছেন, তুমি ভিডিও করতে থাকো, তোমার দরকার আছে। আমাদের ভিডিওটা সুন্দর হওয়া দিয়ে দরকার, ঠিক আছে? তুমি মানে এখানে স্টেবল থাকো, দাঁড়াও এটা শেষ হোক তারপরে।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাইও না। টাটা, আল্লাহ হাফেজ।